হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা সব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনার জন্য একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসছি। এটা নৌপরিবহন অধিদপ্তর থেকে কিন্তু লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ওরা। তো এটা হচ্ছে 28 এপ্রিল 2024 সালে প্রকাশিত হয়েছে। তো এখানে কি কি পদ আছে, তারপর সেসব পদের জন্য কি কি শিক্ষা যোগ্যতা লাগবে, কোন কোন জেলার মানুষ আবেদন করতে পারবেন, তারপর আবেদনের লিঙ্ক কোনটা, তারপর আবেদনের শেষ তারিখ ও শুরুর তারিখ সব কিন্তু বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুব একটা ইম্পর্টেন্ট ভিডিও, ঠিক আছে? তো নৌ পরিবহন অধিদপ্তর থেকে কিন্তু অনেকদিন পর লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি ওরা প্রকাশ করছে। তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনার কাছে ছোট একটা রিকোয়েস্ট হচ্ছে, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে নেই, আমার চ্যানেলটা আজই সাবস্ক্রাইব করে দিন। আর আমার সব ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকনটা কিন্তু ক্লিক করে রাখবেন, এতে করে কিন্তু চ্যানেলটা উপকৃত হবে, ঠিক আছে? তো এখানে সকল জেলা থেকে আবেদন করতে হবে, নারী পুরুষ উভয় আবেদন করতে হবে, এসএসসি এইচএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারতেছেন, ঠিক আছে? দেখেন প্রথম পদ যেটা বলছে সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ঠিক আছে? এটা এখানে বেতন দিচ্ছে ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা স্যালারি দিচ্ছে। পদের সংখ্যা হচ্ছে 3টি অস্থায়ী, ঠিক আছে? অস্থায়ী পদে 3 জন মানুষ নিচ্ছে। বয়স সীমা হচ্ছে অনূর্ধ্ব 30 বছর, তো বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য, ঠিক আছে? শিক্ষক যোগ্যতা কি কিছু দেখি, কোন শিক্ষিত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমান জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? মানে এইচএসসি হলে আবেদন করতে পারবেন। এরপর দেখেন কি বলছে সেকেন্ডটা, কম্পিউটার ব্যবহারের দক্ষতা লাগবে, কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে গতি বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দ লাগবে, ঠিক আছে? তো 2 নম্বরটা হচ্ছে ডাটা এন্ড কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু একজন মান নিচ্ছে অস্থায়ী পদে, অনূর্ধ্ব 30 বছর পর্যন্ত বয়স, এখানেও এইচএসসি হলে আবেদন করতে পারবেন, কম্পিউটার টাইপিং স্পিড লাগবে, ঠিক আছে? আর 3 নম্বর হচ্ছে অফিস সহায়ক পদে 13 জন মান নিচ্ছে, এখানে অনূর্ধ্ব 30 বছর, এখানে এসএসসি হলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে পাশে লিখে দিচ্ছি দেখেন, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, ঠিক আছে? এখানে নরসিংদী, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, এখানে বিভিন্ন জেলা লিখে দিচ্ছি, এগুলো পড়ে নেবেন, এটা কিন্তু আবেদন করতে পারবেন। আর এই এতিম প্রতিবন্ধী জেলায় প্রার্থীগণ কিন্তু তারা কিন্তু আবেদন করতে পারবেন, ঠিক আছে? এরপর দেখেন আমাদেরকে কিন্তু আরেকটা জিনিস ইম্পর্টেন্ট, যেটা এটা সাধারণত নিচে লেখে, ওরা উপরে লিখে দিছে, তাও উপরে যেটা লিখেছে আমি বলে দিচ্ছি। দেখেন অনলাইনের মাধ্যমে আমাদের শুরুর তারিখ হচ্ছে 29/4/2024 সালে এবং শেষ তারিখ হচ্ছে 28/5/2024, ঠিক আছে? তো শুরুর তারিখ হচ্ছে 29/4/2024 আর শেষ তারিখ হচ্ছে 28/5/2024। তো এখন দেখাচ্ছি আমাদেরকে আর কোন লিঙ্কের মাধ্যমে আবেদন করবেন, ঠিক আছে? এটা কিন্তু অনলাইনে আবেদন হবে, কিন্তু টেলিটকের মাধ্যমে না, ওদের নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে? এটা ডাকযোগ হবে না, অনলাইনে হবে। দেখেন প্রথমে লিখে দিচ্ছি কেন, দেখেন এখানে জিনিসটা লিখে দিচ্ছি স্পষ্ট করে। আর নিয়োগ সংক্রান্ত শর্তাবলীর মধ্যে 1 নম্বর লিখছে চাকরির জন্য আবেদন ফর্ম নৌ পরিবহন অধিদপ্তর ওয়েবসাইট www.dos.government.bd এই ওয়েবসাইট থেকে পদ অবরণীয় অভ্যন্তরীণ ই সেবা সমূহ এবং নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্কের মাধ্যমে অনলাইন ফর্ম পূরণ ও দাখিল করতে হবে, ঠিক আছে? ওদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমরা অনলাইন ফর্ম পূরণ করতে হবে এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে, আবার যেটা উপরে বললাম সেটা বলছে 29/4/2024 সালে এবং শেষ তারিখ হচ্ছে 28/5/2024 খ্রিস্টাব্দে, ঠিক আছে? এটা হচ্ছে 28/5/2024 হচ্ছে লাস্ট আবেদন শেষ তারিখ। তো এখানে বয়সটা দিয়েছে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে 2 নম্বর লেখেন লিখছে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 28/5/2024 খ্রিস্টাব্দ তারিখে বয়স সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ বয়স 30 বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে? আর এখানে 5 নম্বরের মধ্যে ছবি সাইজ দিয়েছে 300 পিক্সেল এবং দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ 300 পিক্সেল হবে, আর স্বাক্ষর 300 পিক্সেল এবং 80 পিক্সেল হবে, ঠিক আছে? স্বাক্ষর হবে দৈর্ঘ্য 300 পিক্সেল এবং প্রস্থ হবে 80 পিক্সেল, ঠিক আছে? আর মুক্তিযোদ্ধার সন্তানদের ক্ষেত্রে এবং প্রতিবন্ধীদের, শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে কিন্তু 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, যেটা সব সরকারি চাকরির মধ্যে কিন্তু হয়, ঠিক আছে? তো বন্ধুরা এটাই ছিল। আর এখানে একটা জিনিস ইম্পর্টেন্ট আছে, যেটা বলে দিচ্ছি। এখানে দেখেন, এখানে লিখে দিচ্ছে আবেদন ফিটা 14 নম্বর লিখেছে আবেদনের জন্য গ্রেড 13 থেকে 16 পর্যন্ত পদে 200 টাকা আবেদন ফি লাগবে। গ্রেড 17 থেকে 20 নম্বর পর্যন্ত পদের জন্য 100 টাকা আবেদন ফি নিবে, ঠিক আছে? তো অনলাইন সার্ভিস চার্জ বাবদ ফি এর 10% 100 টাকা জমা দিতে হবে, ঠিক আছে? এটা লিখে দিচ্ছে। তো এই টাকাগুলো কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে, এখানে লিখেছে 72 ঘন্টার মধ্যে, ঠিক আছে? তো বন্ধুরা এটাই ছিল নৌপরিবহন অধিদপ্তর থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, যেটার A to Z বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার চ্যানেল কিন্তু উপকৃত হবে। তো পরের ভিডিওতে আমার সাথে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।